হ্যাঁ, শিফট হয়ে গেছে দেখ।
তুই আমার কালো সোনা,
ঢুললো।
রাধা বলতে পারছি না, তুই রাধা দেখেছিস রাধা মানে দেখিস না,
একে ভালো লাগছে।
কি সুন্দর খালি কেন?
এই।
রাধাটা বেশ, কৃষ্ণ রাধাটা কৃষ্ণটা বেশ। কত রকম কাপ দেখ, কালারফুল দেখ। হুম, দোকানটাকে দেখে কোন দোকানটা?
bardhaman জোড়মূলের বাজার, bardhaman জোড়মূলের বাজার খুবই সস্তা।
আস্তে আস্তে
নানান ডিজাইনের ব্যাগ চেন নিন দশ টাকা, মঙ্গলসূত্র হার নিন দশ টাকা, ডিস্কো চেন নিন দশ টাকা, বল চেন নিন দশ টাকা, মোটর
पंखा है कि डंडा है? और इधर चमकाते हैं इसको। ओए वो पंखा दिएगा वो वाला कैसे खुलेगा? ये पंखा थोड़ी है। कौन पंखा है? वो वाला वाला ऐसे नेपाली वाला पंखा, नेपाली पंखा है ये वाला। पंखा ले रहा बता, सब कम्बल ओढ़ेगा।
দেখো কত রকম কাপ দেখানো হচ্ছে, কোনটা নেওয়া হবে ফাইনাল এখন জানি না। এটা ভালো লাগে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে ঝিলিক, ঝিলিকের বড়দি আর বড়দির ছেলে তিনজন গেছে এরা পুরো মেলায় দেখতে। তো এই মেলাটা প্রতি বছরই কালী পুজোর অষ্টমঙ্গলা হওয়ার পরে, মা কালীর অষ্টমঙ্গলা হওয়ার পরে চার দিন কি পাঁচ দিনের জন্য ওদের ওখানে হয় মেলাটা।
ওদের গ্রামেই, ওদের ঘরের খুব সামনেই এই মেলাটা হয়। তো এই মেলাটাকে বলে গোষ্ঠ মেলা, ঠিক আছে? তো কারণ হচ্ছে এই নামটা আমি ওদের ওখান থেকেই শুনেছিলাম যে এই মেলাটা গোষ্ঠ মেলা নামে পরিচিত, আসানসোলের কাখোয়া গ্রামে গোষ্ঠ মেলা। এই মেলাটা উদযাপিত হয় ওই ওদের যে দক্ষিণেশ্বর মা কালীর মন্দিরটা আছে, সেই মন্দিরটার পুজো হিসেবে ঘিরেই এই মেলাটা উদযাপিত হয়। আর এখানে দেখো ঝিলিক নিজের মাঝে মধ্যে নিজের ভিডিও বানিয়ে নিচ্ছে। সাথে এদের এখানে দেখো মেলাতে কত কত জিনিস এসছে, কাপ, বাটি, থালা, প্লেট, প্লাস ছোটো বাচ্চাদের খেলনা, এই সকল অনেক কিছুই এসছে। আর আমি এবছর যেতে পারিনি, এটা আমার কাছে খুব খারাপ লাগছে। কারণ হচ্ছে কি না, এবছর মেলাটাতে প্রতি বছরই আমি যাই, একদিনের জন্য হলেও যাই, কিন্তু এবছর আমি একদিনও ছুটি পাইনি, তাই যেতেও পারিনি। মানে আমার নিজের এত খারাপ লাগছে। আর ঝিলিক এই অবস্থাতে যেহেতু ওর গায়ে কোনো ড্রেস, নতুন ড্রেস হচ্ছে না ফিট, সেই জন্য ও বেচারা পুরোনো ড্রেসগুলো পরেই মেলায় গেছে ঘুরতে। আর আমি ওকে বললাম যে তুমি ভিডিওগুলো তুলবে, ফুটেজগুলো আমাকে পাঠাবে, আমি এডিটিং করে দেবো। কারণ হচ্ছে ও যেহেতু ওর বাপের বাড়িতে আছে, এখানে এক হচ্ছে নেটওয়ার্কের সেরকম সুবিধা নেই, দ্বিতীয় হচ্ছে তোমার ওয়াইফাই নেই যা তোমার ওখান থেকে আপলোড করতে পারবে। সেই জন্য আমি ওকে বলেছিলাম যে তুমি ভিডিও ফুটেজগুলো পাঠাবে, আমি আপলোড করে দেবো। আর এখানে যেহেতু আমি তোমার ভয়েস ওভার দিচ্ছি, কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি হিন্দি গান চলছিল, যাতে কপিরাইট ক্লেম ইস্যু না আসে, সেই জন্য আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। আর এইটা হচ্ছে ঝিলিকের দাদার জেঠুর ছেলে, তার বড় মেয়ে। ও আরামসে দোলনার উপরে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে খেলছে, দোলনাতে ওর খুব ভালো লেগে গেছে, সেই জন্য দেখো কেমন ঝাঁপাচ্ছে। আর এখানে এই দোলনা ছাড়াও বাচ্চাদের জন্য তোমার নাগরদোলা বা যেটা সেই জাহাজ হয় না, যে এদিক ওদিক দুলতে থাকে, এই জিনিসগুলো এসেছিলো। তো এগুলো বেশ সুন্দর জিনিস, মানে এগুলো এই যে এই জিনিসটা বলছিলাম, এগুলো বেশ মানে এন্টারটেনমেন্টের জন্য খুব ভালো, সাময়িক মজা। আমার এই জিনিসগুলো দেখে নিই না খুব খারাপ লাগছে, কারণ হচ্ছে এই মেলাটাতে আমি প্রতি বছর যাই, এবছরই যেতে পারলাম না। আর এই মেলাটা ঘিরে এত কিছু হয়, মানে এত মজা হয় ধারণার বাইরে। আর এখানে দেখো দিদি, ঝিলিক, আবির এরা সবাই বাদাম এই সকল কিনেছে, দিয়ে খাচ্ছে। এ দেখো এখানে তোমাদেরকে দেখতে পাচ্ছি, দেখো পপকর্ন, ছোলা, বাদাম এগুলো সকল নিয়ে বসেছে, ছোলা বাদামের প্যাকেট কিনেছে, দিয়ে খাচ্ছে। আর পিছনে ওই দেখো মা কালীর মন্দিরটা, যেটা লাইট দিয়ে সাজানো আছে। তো এই মন্দিরটাকে ঘিরেই এই মেলাটা উদযাপিত হয়। তো চলো বন্ধুরা, বাকি ভিডিওটা দেখতে থাকো পুরোটা।
দেখো মেলা থেকে এইগুলো কিনে নিয়ে এলো। কে কি কিনেছে সেটা বলতে পারবো না, তবে কেনা হয়েছে এইগুলো, এগুলো বলছি। দেখো ছটা প্লেট, একটা আয়না যেটা বিট্টু আমাদের ঘরে বসে ভেঙে দিয়েছিল, আর কানের আমি একটা পরে আছি, কানে দুটো কেনা হয়েছে, একটা ব্যাগ কেনা হয়েছে।
আর এটা দুটো চামচ, দু সেট, মায়ের বাদাম, এটা কাচের একটা এই যে কাপ কেনা হয়েছে। ক্যামেরা তুলছে সব পাঠ ইয়ে করবো, ভিডিওতে ছাড়বো। মায়ের একটা বয়াম কিনেছি, বা পুচকির একটা খেলনা আর পুতুল।
ঠিক আছে তো?
ঠিকই আছে, তুই তুই ঘুরলে ভালো লাগতো। হুম, আমরা ইয়ে খেলাম, আমি খেলাম চানা ছোলা আর ওরা চাউমিন, মানে নিয়ে এলো চাউমিনটা ঘরে, আমি আর কিছু খাইনি, চানা ছোলাই খেয়েছি।
কি খেলে গো?
কাচের একটা বয়াম এই যে এইটা দেখাচ্ছিলাম।
মা, এটা কি সুন্দর, এটা কি সুন্দর।
এই পুচকি খেলনাটা, পুচকির খেলনাটা কই?
ও লোকটা সারাদিন তিনটে মাত্র পুতুল
এই পুচকির খেলনাটা কই দিদি? এই দিদি বাবুর খেলনাটা, না বাবুর খেলনা কিনলাম না মনে হয় না আমরা।
হ্যাঁ কেন না।
দুটো জোড়া বেবি হয়েছে দিদির, একটা জন্মের পরে জামা পরেই বার হয়েছে। যাই হোক, এই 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 পুতুলটা এই পুতুলটা মাকে গিফট করা হলো, এই পুতুলটা আমাদের পুচকিটাকে গিফট করা হলো, তো ভাইয়ের মেয়েকে, দাদার মেয়েকে। তো চলো দিয়ে আসি। আর ওর হেয়ার ব্যান্ড দেখো একটা দিয়েছি। চলো চলো দিদি দিয়ে আসি।